দিয়ে বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
গত 3 দিন আগে একটা ট্রানজাকশন ব্যাংকে ইয়ে করছিলাম, ট্রান্সফার দিয়েছিলাম, ট্রানজাকশন ডিক্লাইন করছে, টাকাটা এখনো পাইনি। গত 2টা দিন আপনাদেরকে এতবার ফোন দেওয়ার পর আপনার অভিযোগ লিখতে ইচ্ছুক না, মানে আপনার কি হয়রানির জন্য বসছেন এখানে? আমি বলছি যে টাকাটা জমা হবে না, ডিক্লাইন করছে। আর আপনাদের ওখানে একজন গ্রাহক, নাম হচ্ছে ফাহিম, আপনাদের কাস্টমার কেয়ার, উনি আমার সাথে চ্যালেঞ্জ করে। আপনারা চাকরি করেন আর আমরা লেনদেন করি, আপনারা আমাদের থেকে তো বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারেন না আশা করি লেনদেনের ক্ষেত্রে।
বিষয়টির জন্য আপনাকে দুঃখিত স্যার। জানাবেন আপনি কি ট্রান্সফার মানি করেছিলেন নাকি ক্যাশ মানি করেছিলেন?
আমি ব্যাংকে ট্রান্সফার করেছি। জি, ট্রান্সফার মানি।
নগদ থেকে?
জি।
ধন্যবাদ স্যার। সেক্ষেত্রে আপনার সমস্যা নিশ্চিত করার জন্য আপনার কলটি নগদ স্পেশালাইজড টিমের কাছে ট্রান্সফার করছি। অনুগ্রহ করে কলটি বিচ্ছিন্ন না করে সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। নগদ কল সেন্টারে আপনাকে স্বাগত। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি রেকর্ড করা হতে পারে। নগদ স্পেশালাইজড টিম থেকে তুই বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
গত পরশুদিন একটা ব্যাংকে ট্রান্সফার করেছিলাম, ডিক্লাইন করছিল, ব্যালেন্সটা এখনো আসে নাই, ব্যাংকও আসে নাই, নগদও নাই, একটু দেখবেন।
আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য। যে নাম্বার থেকে কল করেছেন নগদ অ্যাকাউন্ট
জি, এই নাম্বার, এই নগদ, এই নাম্বার থেকে ট্রান্সফার করেছি। জি।
কত টাকা ট্রান্সফার করেছিলেন কাইন্ডলি জানাবেন স্যার?
5,000 টাকা।
কত তারিখে স্যার কাইন্ডলি জানাবেন?
গত পরশুদিন 24 তারিখ মেবি, নাকি 24 তারিখ।
ধন্যবাদ স্যার। স্যার, আপনার সুবিধার্থে জানিয়ে রাখছি, নগদ থেকে টাকা ট্রান্সফার করার পরবর্তী কার্য দিবসের মধ্যে আপনার প্রদানকৃত টাকাটি ডেবিট কার্ড সংশ্লিষ্ট ব্যাংক।
আজকে কি কার্য দিবসের আওতায় পড়ে?
স্যার, যেহেতু আপনি 24 তারিখে টাকা ট্রান্সফার করেছেন, সেক্ষেত্রে আজকে ডেট পরবর্তী কার্য দিবস কাউন্ট করা হচ্ছে, যেহেতু কার্য দিবস।
আমি আপনাকে বলছি যে আমি শুক্রবারে যখন আমি টাকা ট্রান্সফার দিই তখন ইনস্ট্যান্ট ব্যাংকে চলে যায়, শনিবারও দিলে চলে যায়, কিন্তু এখন ডিক্লাইন করছে মানে যাবে না টাকাটা, যাওয়ার হলে ইনস্ট্যান্ট চলে যায়। আপনার মানে কেন শুধু শুধু হয়রানি করতেছেন? আজ দুইটা তিনটা দিন একটা অভিযোগ লিখতে বলতেছি, গতকালকেও সে একই একই কথা বলতেছেন, আজকে ব্যাংকিং টাইম শেষ এরপরে একই কথা বলতেছেন, এগুলো কোন ধরনের ফাইজলামি করতেছেন বলেন? আপনি অভিযোগ লিখতে অসুবিধা কোথায়? আমার টাকা 3 দিন আটকে রয়েছে, বিকাশও নাই, ব্যাংকও নাই, কোথাও নাই, নগদও নাই, এগুলো কোন ধরনের কথা? টাকাটা কোথায়? আপনি আমাকে স্টেটমেন্ট দেখান, টাকাটা কোথায় আছে এই পর্যায়ে, এই মুহূর্তে? আপনি অভিযোগ লিখলে আপনার সমস্যা কোথায়? আমার ব্যাংকিং টাইম শেষ, আমি 3টা দিন ওয়েট করছি, এরপর আপনি আবার বলতেছেন আরেকটা দিন ওয়েট করার জন্য। এগুলো কি মস্কারি শুরু করছেন আপনারা? গতকালকে একটা ফাহিম নামে এক বলদ বাচ্চা বলদ দৌড়ছে, রিসিভ করছে, ওরা বলছি যে টাকা ডিক্লাইন করছে। ট্রানজাকশন একটা সাকসেসফুল একটা কথা, আর একটা হচ্ছে ডিক্লাইন কথা। আপনারা কি বাংলা বুঝেন না? ডিক্লাইন করছে মানে কি আপনি একটা অভিযোগ লিখবেন, আর ট্রানজাকশন যদি সাকসেসফুল হইতো ঠিক আছে, পেন্ডিং আছে, এটা আমার ওয়ার্কিং ডেতে জমা হবে, আমিও বুঝে নিতাম। আপনাকে সুন্দর করে বলছি যে একটা ইয়ে করেন, অভিযোগ লিখে দেন যে টাকাটা পাইনি।
আন্তরিকভাবে দুঃখিত স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পারছি। আপনার সুবিধার্থে জানিয়ে রাখছি, নগদের পলিসি অনুযায়ী নগদ থেকে টাকা ট্রান্সফার করার পরবর্তী কার্যদিবসের মধ্যে প্রদানকৃত টাকাটি ভিসা ডেবিট কার্ড সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্টে যোগ হয়ে যায় স্যার। যেহেতু 24 তারিখে টাকাটি ট্রান্সফার করেছেন, আজকে পরবর্তী কার্যদিবস কাউন্ট করা হচ্ছে, আপনি সম্পূর্ণ দিনটি অপেক্ষা করবেন।
আজকে 26 তারিখ, মানে 24 তারিখে করেছি, আজকে 26 তারিখ।
জি স্যার, যেহেতু শনিবার পরবর্তী কার্যদিবস ছিল, অর্থাৎ 25 তারিখে সরকারি ছুটি কাউন্ট করা হচ্ছে। যেহেতু শুক্র, শনি এবং অন্যান্য সরকারি ছুটি দিন ব্যতীত কর্মদিবস কাউন্ট করা হয়।
আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আমার কথা হচ্ছে যখন আমার ট্রানজাকশনটা সাকসেসফুল হবে তখন আমি ধরে নিতাম, কিন্তু আমি তো আপনাদের এখানে সার্ভার আপ, নগদের যে ফালতু সার্ভিস, নগদের ঠিকমতো টাকা সেন্ড মানি করতে গেলেও টাকা ডিস্টার্ব করে, সার্ভার ডাউন, ক্যাশ আউট করতে গেলেও থাকে না নেট। এরপরে আপনার ব্যাংকে ট্রান্সফার দিছি, সার্ভার ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আধা ঘন্টা লাগায়, এরপর টাকাটা ডিক্লাইন করে দিছে। তো আপনার ডিক্লাইনের মাধ্যমে কি আপনার টাকাটা জমা হবে? আপনি আমাকে বলেন, আপনি আমাকে বলেন, টাকাটা যখন ডিক্লাইন করছে তখন কি টাকাটা জমা হবে? সাকসেসফুল না হলে তো টাকা জমা হওয়ার কথা না। সেক্ষেত্রে কি টাকাটা কি আপনি নিজে গিয়ে জমা করে দিবেন? দিবেন না তো। আপনাকে আমি
আন্তরিকভাবে দুঃখিত স্যার। স্যার, এক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাকাউন্টে লেনদেনের তথ্য চেক করে কনফার্ম হতে পারবেন। যদি লেনদেন সাকসেসফুল হয়, আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নেওয়া হয়, আপনি নগদ অ্যাপে লগ ইন করে ট্রানজেকশন হিস্ট্রি চেক করলে সেখানে বর্তমানে 1 অক্টোবর থেকে আজকের ডেটের লেনদেনের তথ্য দেখতে পাবেন। সেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনি কনফার্ম হতে পারবেন।
কিন্তু আমার কথা, আমি আপনার, হ্যাঁ, আপনি আপনি বলছেন, আমিও দেখেছি, আমি আপনার বলার আগেও দেখেছি, ঠিক আছে। আমি যখন আমি এই প্রথম না, মানে একাধিকবার লেনদেন করেছি, একাধিকবার ব্যাংক ট্রান্সফার দিয়েছি, ইনস্ট্যান্ট টাকাটা চলে যাচ্ছে, ইনস্ট্যান্ট জমা হয়ে যাচ্ছে। আর যেই দিন মানে যেই ট্রানজাকশনটা ডিক্লাইন হয় বা ইনস্ট্যান্ট জমা হয় না, ওটা আমি এক সপ্তাহ পাই না। ওটার জন্য অভিযোগ লিখতে হয়, এটা আমি অভ্যস্ত, আমি সাফার করে আসছি। এখন আপনারা কেন আমাদেরকে ফেন দিচ্ছেন আমি এটা বুঝি না। আজ 3টা দিন অ্যাজ এ সেম কথাই বলতেছেন, আরেকটা দিন ওয়েট করেন, কর্মদিবস ওয়েট করেন। তো আজকে কর্মদিবস তো চলতেছে অলরেডি রানিং। একটা টাকা জমা হওয়ার হলে এটা 5টা আওয়ার হয়ে যেত ব্যাংকিং আওয়ারে, ঠিক আছে? মানে আপনাদের আপনাদের কথাই অলওয়েজ থাকবে, আপনারা অ্যাক্টিভ থাকবেন। মানে আমাদের গ্রাহকদের কোনো সুবিধা আপনাদের এটা এটা অ্যালাউ করতে হবে না আপনাদেরকে। আমি আপনাকে বলতেছি যে এটা ডিক্লাইন করছে, অভিযোগটা আপনি লেখেন। আপনি বলতেছেন পলিসি অনুযায়ী অভিযোগ লেখা যাবে না। আপনি 24 তারিখে দেখে আপনি অভিযোগ করেন। আমি তো আজকে আজকে ট্রানজাকশন দিয়ে আপনাকে আজকে অভিযোগ লিখতে বলি নাই। এখন টাকাটা কি নগদে আছে আপনি চেক করতে পারবেন? নগদে তো টাকাটা নাই, ব্যাংকেও নাই, তাহলে টাকাটা কোথায় আছে? নিচে বাংলাদেশ ব্যাংকের সার্ভারে যাই আটকে আছে। তা আপনি যদি অভিযোগ না লেখেন, আমি যে আপনাকে ফোন দিছি এটা তো আর বাংলাদেশ ব্যাংক পর্যন্ত যাবে না, বা এটা নগদের হেড অফিস পর্যন্ত যাবে না, কোম্পানি পর্যন্ত যাবে না, বুঝেন নাই? আপনি একটু জানান, অভিযোগটা দেন।
আন্তরিকভাবে দুঃখিত স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পারছি, বাট আপনার প্রবলেমটি যদি আমার পক্ষে ইনস্ট্যান্ট সলভ করার সুযোগ থাকতো, আমি আপনাকে হেল্প করতাম। তবে স্যার, আপনার সুবিধার্থে পুনরায় জানিয়ে রাখছি স্যার, নগদের পলিসি অনুযায়ী নগদ থেকে টাকা ট্রান্সফার কার্য দিবসে প্রদানকৃত টাকাটি ভিসা ডেবিট কার্ড সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয়ে যায়। আপনি 24 তারিখে টাকাটি ট্রান্সফার করেছেন, 25 তারিখ সরকারি ছুটি ছিল। আজকে ডেট যেহেতু পরবর্তী কার্য দিবস কাউন্ট করা হচ্ছে, আজকে রাত 11টা 59 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করুন। এর মধ্যে যে কোনো সময় আপনার প্রদানকৃত টাকাটি আপনার ভিসা ডেবিট কার্ড সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে, আপনার কথা বুঝতে পারছি। আপনার যদি বিকাশ অ্যাপস থাকে, আপনি একটা ব্যাংকের ট্রানজাকশন দিয়ে দেখেন, শুক্রবারে রাত 12টা বাজে দিয়ে দেখেন, দেখবেন যে ইনস্ট্যান্ট জমা হয়ে যাবে যদি সার্ভার ঠিক থাকে। কখনো ডিক্লাইন করে, যেদিন ডিক্লাইন করে ওদিন ব্যাংকিং আওয়ারও করে, ব্যাংক না থাকলেও করে, বুঝছেন? ব্যাংক ক্লোজ ডেতেও করে। ডিক্লাইন হচ্ছে একটা কথা, ট্রানজাকশন হচ্ছে আরেকটা কথা। আপনাদের এখানে মোবাইল ব্যাংকিং, আমি রকেট থেকে, উপায় থেকে ট্রানজাকশন করি, ইনস্ট্যান্ট জমা হয়ে যায়। যেদিন ডিক্লাইন করবে ওদিন জমা হবে না, ওইটা অভিযোগ লিখতে হয়। এখন আপনাদের নগদ হচ্ছে আরেক ধরনের।